রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন পুত্র সন্তান, তার নাম ইব্রাহিম। কি নাম? ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পর ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে আসলেন। ইব্রাহিম তখন কোথায়? একজন কর্মকারের বাড়িতে ইব্রাহিম তখন আছেন। ওই কর্মকারের স্ত্রীর দুধ পান করতেন ইব্রাহিম, অর্থাৎ কর্মকারের বিবি ছিল ইব্রাহিমের দুধ মা, আর কর্মকার হলো দুধ বাবা। কর্মকারের নামটা যদি পারেন একটু মুখস্থ রাখার চেষ্টা করবেন, আবু সাইফ। কি নাম? আবু সাইফ। তো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দাখালনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আবি সাইফ আল কাইন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা আল্লাহ নবীর সাথে আবু সাইফ কর্মকারের বাড়িতে গেলাম। ওয়া কানা যারান লিইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আন। আবু সাইফ কর্মকার ছিল ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুধ বাবা, দুধ পিতা ছিল। তো আমরা তার বাড়িতে গেলাম, নবীর সন্তানটা অসুস্থ। অসুস্থ সন্তান ইব্রাহিমকে নবীজি কি করলেন? ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান ইব্রাহিমকে কোলে নিলেন। ফাকাব্বালাহু ওয়া শাম্মা, ইব্রাহিমকে চুমা দিলেন। ওয়া শাম্মাহু, তার নাকে মুখে নবীজি নিজের মুখটা লাগাইলেন। শাম্মা, তার ঘ্রাণ নিলেন, নাকে মুখে নবীজি তাকে লাগাইলেন। বাচ্চাদেরকে দেখবেন এমনি কোলে নিলে এরকম মায়া করতে মন চায়। ওই দিনের মতো আমরা চলে আসলাম। সুম্মা দাখালনা আলাইহি বাদা যালিকা, আবার আল্লাহ নবীর ছেলেটাকে আমরা দেখতে গেলাম। পরের বার আমরা যখন গেলাম, ইব্রাহিম ইয়াজুদু বিনাফসিহি, ইব্রাহিমের অবস্থা তখন মুমূর্ষু অবস্থা, তার প্রাণটা যায় যায় অবস্থা, ইব্রাহিমের প্রাণ যায় যায় অবস্থা। আল্লাহ নবী যখন তাকে দেখলেন, ফাজালাত আইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদরিফান, আল্লাহ নবীর দু চোখ বেয়ে পানি পড়া শুরু হয়ে যায়, অশ্রু পড়তেছে, নবীর চোখ থেকে পানি পড়তেছে। فقال له عبد الرحمن بن عوف رضي الله تعالى عن أنت يا رسول الله। সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন, হুজুর আপনিও কান্না করেন, এটা কি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বললেন, ইন্নাহা রাহমা, এটা রহমত, এটা দয়া, এটা মায়া। অসুস্থ কাউকে দেখে আপনার চোখে পানি আসা, মুমূর্ষ কাউকে দেখে আপনার চোখে পানি আসা, বলেন তো এটা কি? এটা দয়া, এটা মায়া, এটা হৃদ্যতা, এটা ভালোবাসা, এটা মহব্বত। এই চোখের পানি আসাটা এটা স্বাভাবিক। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলা বললেন, এই কথাগুলা শিক্ষণীয়। নবীজি বললেন, শোনো, ইন্নাল আইনা তাদমা, চোখ থেকে পানি প্রবাহিত হয়, ওয়াল কলবা ইয়াহজান, অন্তর ব্যথিত হয়, ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদা রাব্বুনা, তবে কারো মৃত্যুতে আমরা মুখ দিয়ে এমন কথা বলবো না যেই কথা আমাদের রব অসন্তুষ্ট হয়ে যায়, এমন কথা আমরা বলবো না। কি শিখলাম? কারো মৃত্যুতে চোখে পানি আসতে পারে, কারো মৃত্যুতে অন্তর ব্যথিত হতে পারে। ওয়ালা নাকুলু, আমরা বলবো না, ইল্লা মা ইয়ারদা রব্বুনা, তবে এমন কথাই বলবো যা রব পছন্দ করেন, এমন কথা বলবো না যা আমাদের রব অপছন্দ করেন, এমন কথা আমরা বলবো না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিম লামাহজুনুন, ইব্রাহিম, তোমার বিয়োগ ব্যথায় তোমাকে হারিয়ে আমরা শোক সন্তপ্ত। হাদিস থেকে আমরা চারটা বিষয় শিখলাম। কারো মৃত্যুতে চোখে পানি আসা এটা রহমত, এটা দয়া। কারো মৃত্যুতে অন্তর ব্যথিত হওয়া এটা রহমত, এটা দয়া। তিন নম্বর শিক্ষা, আমরা মুখ দিয়ে এমন কথাই বলতে হবে যা রব পছন্দ করেন। কারো মৃত্যুতে শোকাহত হওয়া এটা দোষণীয় না, এটা জায়েজ আছে, তবে কানতে গিয়ে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না, যেটা রব অপছন্দ করে। ওয়াস্তাযানতু রাব্বি আন আযুরা কবরাহা, আমি আমার মায়ের কবর জিয়ারতের অনুমতি চাইলাম। ফাআযিনা লি, আল্লাহ তাআলা আমাকে মায়ের কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন। শোনো, তোমরা জুরুল কুবুর, তোমরা কবর জিয়ারত করবা, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউতা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। তোমরা কবর জিয়ারত করবা, কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। এই জন্য আশেপাশে অনেক কবর থাকে, ছোট ছোট কবর, গোরস্থান থাকে, এগুলার সামনে দিয়ে যাবেন, হাঁটবেন, কবর জিয়ারত করবেন, এতে মৃত্যুর কথা স্মরণ হবে। নবী কবরের সামনে কাঁদলেন। ইবনে মাজাহ হাদিসের কিতাব 4195 নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারী সাহাবীর জানাজায় গেলাম। ফাজালাসা আলা শাফিরিল কবর, নবীজি কবরের পারে বসলেন, কবরের পাশে বসলেন। বসার পর ফাবাকা, কান্না করা শুরু করলেন। হাত্তা বাল্লাত সারা, কানতে কানতে আল্লাহ নবী কবরের মাটি পর্যন্ত ভিজায় ফেলছে, মাটি পর্যন্ত ভিজায়। হাদিসের শেষে সাহাবীদের দিকে তাকায় নবী বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাযা ফাঈদ্দু, হে ভাই সব, সাহাবীদেরকে বললেন হে ভাই সব, এই অবস্থার জন্য তোমরাও প্রস্তুত হয়ে যাও। ও ভাই সব, তোমরাও এই অবস্থার জন্য প্রস্তুত হও, এই অবস্থায় তোমাদেরকেও মোকাবেলা করতে হবে, এই অবস্থার জন্য তোমরা প্রস্তুত হও, তোমাদেরকে এইভাবে একদিন কবরে যেতে হবে। আরেকটা হাদিস, as-সিলসিলাতুস সহিহা হাদিসের কিতাব 4 নম্বর খণ্ড 345 নম্বর পৃষ্ঠা, এখানেও বারা ইবনে আযিবের বর্ণনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা ছিলাম, ইদ বাসুরা বিজামাআ, নবীজি দেখলেন একদল মানুষ এক জায়গায় জমায়েত হয়ে আছে। জিজ্ঞাসা করলেন, আলামা ইজতামা আলাইহি হাউলা, আচ্ছা এরা এখানে কেন, কি করে তারা? কিলা আলা কবরিন ইয়াহফিরুনা, বলা হলো হুজুর একটা কবর খনন করা হচ্ছে। এবার আমার দিকে তাকান, নবীজি কি করছে কবর খনন করার কথা শুই না, ফাফাজিআ, নবী ঘাবড়ে গেলেন, মানুষগুলার এইভাবে সরাইলেন, এই দেখি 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 কি হয়েছে, সরত একটু সরত তোমরা, আমরা এরকম যাই না সামনে। নবীজি এইভাবে সবাই দুই দিকে করতে করতে কবরের সামনে চলে গেলেন। জাসা আলা রুকবাতাইহি, কবরের সামনে গিয়ে বসে গেছে, হাঁটু গেড়ে বসে গেছে। বসার পর কান্না শুরু করছে। সাহাবী বারা ইবনে আযিব বলেন, নবীজির কান্নাটা পিছন থেকে দেখতে পারতেছিলাম না। ফাস্তাকবালতুহু মিন বাইনি ইয়াদাইহি, আমি সামনে দিয়ে গেলাম দেখার জন্য নবী কি করে। গিয়ে দেখি কাঁদতে কাঁদতে হাত্তা বাল্লা সারা মিন দুমুইহি, চোখের পানিতে কবরের যে মাটিগুলা খনন করে পাশে রাখা হচ্ছে, এই মাটিগুলা তার চোখের পানিতে ভিজিয়ে ফেলতেছে। ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন আহাদিন আগয়ারু মিনাল্লাহ আন ইয়াজনিয়া আবদুহু আও তাজনিয়া আমাতুহু। কোন বান্দা যখন জিনা করে, কোন নারী যখন জিনা ব্যভিচার করে, এই নারী পুরুষের জিনা ব্যভিচার আল্লাহ তাআলা এত বেশি অপছন্দ করে, আল্লাহর চাইতে বেশি অপছন্দ আর কেউ করে না। ব্যভিচার নামক অপরাধটা দুনিয়ার মানুষও অপছন্দ করে, এর চেয়ে বেশি অপছন্দ করে আল্লাহ তাআলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লামু লাদাহিকতুম কালিলান ওয়া কাসীরা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে, বেশি বেশি কান্না করতা। আমি যা জানি তোমরা যদি তা জানতে তোমরা কম হাসতা, বেশি বেশি কান্না করতা। এখান থেকে শিখলাম আমাদের জীবনটা হাসি তামাশায় যেন না কাটে, আল্লাহর জন্য যেন চোখের পানি আসে। এটা যদি মাছির মাথা, এই মাথা পরিমাণও যদি চোখের পানি চোখের কোনায় উকি মারে, আল্লাহ তার উপর জাহান্নামের আগুন হারাম করে দেন। সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হলেন। ফাতাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু মা আব্দুর রহমান ইবনে আউফ ওয়া সাদ ইবনে আবি ওয়াক্কাস ওয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম। নবীজি তার অসুস্থ সাহাবী সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে গেলেন তিনজন সাহাবীকে নিয়ে। ফালাম্মা দাখালা আলাইহি ওয়াজাদাহু ফি গাশিয়াতি আহলিহি। আল্লাহ নবী যখন সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য ঘরে ঢুকলেন, ঢুকার পর দেখে তার পরিবারের লোকজন তাকে ঘিরে আছে। মারা যায় যে আমরাও কি করি, চারদিক থেকে এইভাবে থাকি, মারা যাবে যাবে অবস্থা, এইভাবে ঘিরে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে পাইলেন এইভাবে, নবীজি বললেন, কদ কাযা, সাদ কি মারা গেছে? নবীজি জিজ্ঞাসা করলেন। ক্বালু লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর না, এখনো মারা যায় নাই, তবে অবস্থায় মনে হচ্ছে চলে যাবে। ফাবাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। ফালাম্মা রাআল কওমু বুকা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকাও। আশেপাশের মানুষগুলা যখন আল্লাহ নবীর কান্না দেখলেন, ওই মানুষগুলাও কান্না করা শুরু করে দিছে। নবীজি কানলেন, আশেপাশের মানুষগুলা যখন দেখলেন নবীর কান্না, তাদেরও চোখ থেকে পানি পড়া শুরু হয়ে যায়। এবার নবীজি কথাগুলা বললেন, এগুলা হলো আমাদের আজকের ওয়াজের মূল বিষয়। দেখেন কি বলে নবী, আলা তাসমাউনা ইন্নাল্লাহা লা ইউআযযিবু বিদামইল আইনি ওয়ালা বিহুজনিল কলবি ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানিহি আও ইয়ারহাম। নবীজি বলেন, শোনো মনোযোগ দিয়ে তোমরা, মৃত ব্যক্তিকে চোখের পানির কারণে আযাব দেওয়া হয় না, অন্তর ব্যথা এই কারণে আযাব দেওয়া হয় না। কোন ব্যক্তি মৃত্যুবরণ করার পর চোখ দিয়ে যেই পানি বের হয়, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় না। ওয়ালা বিহুজনিল কলবি, অন্তর ব্যথিত হওয়ার কারণে তাকে আযাব দেওয়া হয় না। তবে বলেন সবাই, তবে এটার কারণে আযাব দেওয়া হয়। দেখেন তো, বলে এই যে ধরেন জিহ্বা ধরেন, বলেন কি বললেন নবীজি? জিহ্বা ধরছে, বললেন ওয়া আশারা ইলা লিসানিহি, জিহ্বা দেখিয়ে বললেন এটার কারণে আযাব দেওয়া হয়। এটা হাদিস থেকে শিখলাম, চোখে পানি আসতে পারে, অন্তর ব্যথিত হতে পারে, তবে জিহ্বা দিয়ে উল্টা পাল্টা কথা বলা যাবে না। আজরাইল আর কারো ঘর দেখলো না, আমারটাই দেখলো, নাউজুবিল্লাহ। এগুলা বইলা ফেলে, বিশেষ করে আমাদের মা বোনরা এই ভুলটা করে ফেলে। কেউ মারা গেলে এরা তিন চারজন একসাথে হইয়া এমন এমন কবিতা বলবে আপনি জিন্দিগিতেও শোনেন নাই। কিভাবে যেন মিলায় মিলায় বলে, হায় রে অমুকে রে তমুকে রে, কিভাবে কিভাবে সুন্দরভাবে আজীব এক সিস্টেমের কিছু কিছু বলে কথাবার্তা। তাহলে দেখি আপনাদের পরীক্ষা হোক, চোখে অশ্রু আসা নিষেধ না, অন্তর ব্যথিত হওয়া নিষেধ না, উল্টা পাল্টা কথা বলা নিষেধ। এটা হলো নবীজি বলতেছেন, শোনো, চোখের পানির কারণে মৃত ব্যক্তিকে আযাব দেওয়া হয় না, অন্তর ব্যথিত হওয়ার কারণে আযাব দেওয়া হয় না, ওয়ালাকিন ইউআযযিবু বিহাযা, তবে এটার কারণে আযাব দেওয়া হয়। কোনটা? আশারা ইলা লিসানিহি, নবীজি জিহ্বা দেখিয়ে বললেন এটার কারণে আযাব দেওয়া হয়। সহিহ মুসলিমের বর্ণনা 3535 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। নবীজি বলেন, দুনিয়াটা হলো ভোগের জায়গা, এই পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ একজন নেককার নারী। নারীরা মুখ ঢাকবে কিনা, এখন আবার আরেক কথা। হুজুরে লেখা পাঠায়, হুজুর নারীদের কি মুখ ঢাকতে হবে? এটা ওই নারী পাঠায় যে মুখ ঢাকবে না, মানে হ্যাঁ নিয়তি, হ্যাঁ মুখ ঢাকবে না, এই জন্য লেখা পাঠায় হুজুর মুখ না ঢাকলে সমস্যা আছে এরকম। কারণ যেই নারী মুখ ঢাকে ও কখনো এই প্রশ্ন পাঠাবে না যে মুখ ঢাকা লাগবে কিনা। যে মুখ ঢাকবে না সেই এরকম প্রশ্ন পাঠাবে, হুজুর মুখ না ঢাকলে কি কিছু হবে? মানে উদ্দেশ্য হলো আমি মুখ ঢাকবো না। তো এই জাতীয় প্রশ্ন মাহফিলে পাঠায়, পাঠাইতে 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 হঠাৎ এমন হুজুরও পেয়ে যায় যে হুজুর বলে মুখ না ঢাকলেও সমস্যা নেই এরকম। আমি তো কখনো বলি না, প্রশ্ন উত্তর দেও না, কিন্তু কথা হলো এই যে এরকম পাঠায়, পাঠাইতে পাঠাইতে এমন একজনের কাছে পড়ে যায়, তখন বলে দিল হ্যাঁ মুখ না ঢাকলেও সমস্যা নেই। এই মহিলারে আপনি জিন্দিগিতে যত ওয়াজ করেন সে আর মুখ ঢাকবে না। এখন বলেন, মুখ যদি না ঢাকে তো একটা ছেলে একটা মেয়েকে বিয়ে করার আগে তার চেহারা দেখে কিনা? একটা ছেলে মেয়েকে বিয়ে করার আগে একটা আয়োজন হয়, মেয়ের বাবা 4-5 জনের জন্য আয়োজন করে, ছেলে ছেলের মা পরিবারের অন্যান্য নারী সদস্যরা মেয়েটাকে দেখতে যায়। তো মেয়েকে দেখতে যাওয়ার পর কি দেখে? তো ওই বাড়িতে যাওয়া দরকার কি, চা দোকানের সামনে দেখলেই তো হয়। হ্যাঁ, এখান থেকেই বোঝা যায় চেহারা ডাকতে হয়, চেহারা ঢেকে রাখতে হয়। এখান থেকে বোঝা যায় চেহারা ঢেকে রাখতে হয়, চেহারা না ঢাকলে পর্দা হবে না। মা বোনদের ইসলাম, একটা মুসলিম নারী, তার মাঝে ইসলাম আছে কিনা, সে পর্দা যখন করবে, রাস্তায় চলবে, তাকে দেখলে বোঝা যাবে সে একটা মুসলিম নারী। কিন্তু একটা মেয়ে যখন পর্দা ছাড়া চলবে, তখন আমরা নিশ্চিত হতে পারি না এটা কি মুসলমান নাকি অন্য কোনো ধর্মের। কারণ একটা মুসলিম মেয়ের মূল হলো সে পর্দা করে চলবে, আর পর্দা করে যে মেয়েটা চলবে আমরা দেখলেই বুঝে ফেলি সে একজন মুসলমান নারী। আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী আপনার বিবিদেরকে আপনি বলেন, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো তোমরা রাস্তায় বের হও না। জাহিলি যুগের নারীরা রাস্তায় কিভাবে বের হতো? যেই পোশাকটা পরতো এই পোশাকের দুই পাশ দিয়ে খোলা থাকতো, ওই পোশাকের দুই পাশ থেকে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ দেখা যাইত বলে নাউজুবিল্লাহ। এই যুগে কোনো মুসলমান মেয়ে, মুসলিম মেয়ে, মুসলিম নামধারী মেয়ে, যে মেয়ে আটো সাটো ছোট খাটো পোশাক পরে, এরকম পরিহিতা নারী আমাদের বাংলাদেশে এই পরিবেশে মুসলিম নামধারী নাম আয়েশা খাদিজা, কিন্তু পোশাক পরে আটো ছাটো খাটো, এরকম মেয়ে কি আছে না নাই? নরসিংদী না থাকলেও ঢাকা শহর আছে। তো এই হলো আপনার বিষয়টা, ইসলাম থেকে দূরে সরে যাওয়া আমাদের অধপতনের এক নম্বর কারণ। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। সাহাবীদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, যখন তোমরা নবীর স্ত্রীদের কাছে কিছু চাও, পর্দার আড়াল থেকে চাইবা। এখন আপনারা বলেন, সাহাবীরা পর্দার এই পাশে, আম্মা জানরা ও পাশে, আম্মা জানরা মুখ বের করে রাখছে নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন পর্দার এ পাশ থেকে তোমরা চাইবা, ও পাশে নবীর বিবিরা থাকবে। আয়াত প্রমাণ করে, এই আয়াত প্রমাণ করে নারীরা মুখ ঢাকতে হবে। নারীরা কি ঢাকতে হবে? মুখ ঢাকতে হবে। কারণ একজন নারী ঘরের ভিতরে তো মুখ ঢেকে থাকে না, উনি ঘরের ভিতরে তো মুখ ঢাকে না। এখন আপনি যখন তার কাছে কিছু চাইতে যাবেন, আল্লাহ বলে পর্দার এপাশ থেকে চাও, তার মানে একজন নারী তার মুখটাকে পর্দার উপাশে যখন থাকবে অটোমেটিক মুখ ঢাকা থাকবে। এই জন্য আল্লাহ বললেন পর্দার এপাশ থেকে কিছু চাও। সহিহ বুখারীর বর্ণনা। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায় গেছে। হার তালাশ করার জন্য তিনি গেলেন। তো তিনি হার তালাশ করে আসলেন, আসার পর দেখে কি তাকে বহন করা যে পালকিটা, এই পালকি সহ বাহন চলে গেছে। আম্মাজান বলেন, আমি এত পাতলা ছিলাম, পাতলা হওয়ার কারণে আমি পালকির মধ্যে আসি না নাই সাহাবীরা এটা বুঝতো না। সাহাবীরা মনে করছে আমি আসি, আসি মনে করে আমার পালকিকে বাহনের উপর উঠাইয়া দিছে, বাহন পালকি নিয়ে চলে গেছে। আমি আইসা দেখি সবাই চলে গেছে, কেউ নাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি অপেক্ষা করতে লাগলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে পাবে না তখন আমাকে খোঁজ করার জন্য লোক পাঠাবে। ইতিমধ্যে এক সাহাবী আসছে, নাম সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা, তিনি পিছনে রয়ে গেছেন, তিনি যাইতে দেরি হয়েছে। দূর থেকে দেখে নারীর মতো কেউ একজন শুয়ে আছে, ঘুমাইতেছে। কাছে গেলেন, যাওয়ার পর দেখলেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমাইতেছে। আম্মাজান বলেন, সফওয়ান শুধু এতটুকু বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সফওয়ান আমাকে দেখে আর কিচ্ছু বলে নাই, শুধু বলছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা বলার সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমার সামনে বাহন দিল, ওই বাহনে যেন আমি উঠি, আমি বাহনে উঠলাম। সফওয়ান আমাকে যখন দেখছে ইন্না লিল্লাহ ছাড়া আর কিছু বলে নাই। তো আম্মাজান বলেন, শোনো দুনিয়ার মানুষ, তোমরা মাথায় আনতে পারো যে আম্মাজান যে আয়েশা, সফওয়ান বুঝলো কিভাবে? তার মানে আগে দেখছে। আর আম্মাজানরে দেখলে পর্দা হলো কিভাবে? তা আম্মাজান জবাব দিয়ে দিচ্ছে, ওয়াকানা ক্বাদ রাআনি ক্বাবলা আন ইউদরাবাল হিজাব। শোনো দুনিয়ার মানুষ, সফওয়ান আমাকে পর্দার বিধান নাজিল হওয়ার আগে দেখছে, পর্দার বিধান নাজিল হওয়ার আগে আমাকে দেখছে আমি আয়েশা, অতএব আজকে আমাকে দেখার পর চিনতে পারছে আমি আয়েশা। আম্মাজান বলেন, আমি কি করলাম সফওয়ানকে দেখার পর, খম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি আমার মুখটা তাড়াতাড়ি পর্দা দ্বারা, চাদর দ্বারা, ওড়না দ্বারা ঢেকে ফেললাম। এখন আপনারা বলেন, আম্মাজান চেহারা কেন ঢাকলেন? হ্যাঁ বলেন, সবাই বলেন, চেহারা কেন ঢাকলেন? তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? চেহারা ঢাকতে হবে, চেহারা না ঢাকলে শরীরই পর্দা হবে না। সারা দুনিয়ার বিজ্ঞ ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, মাযহাবি লামাযহাবি সবাই একমত, পর্দা চেহারা সহ, চেহারা ছাড়া পর্দা হবে না। আধুনিক ইসলাম কারা অনেকে কায়েম করতে চায়, এদের ভাষ্য মতে চেহারা খোলা থাকলে সমস্যা নাই। এটা হলো যারা বলে যে ইসলামকে মডার্ন করতে চায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম 1500 বছর আগে, এটা যেমন তখনও শ্রেষ্ঠ ছিল, এখনও শ্রেষ্ঠ আছে, কিয়ামত পর্যন্ত ইসলামই শ্রেষ্ঠ থাকবে, এটা আপনি নতুন করে সাজাতে হবে না। তো অনেকে আসছে, আইসে কি বলবে এখন? বলবে মডার্ন, মডার্ন, আধুনিকতা। আপনি মডার্নগিরি করাইতে গিয়া বউরে সবার সামনে দেখাইবেন, নাম দিবেন মডার্ন। হ্যাঁ, এটা বেহায়াপনা, এটা নির্লজ্জতা, এটা যারও সন্তান তৈরির একটা নীল নকশা। এই জাতীয় কাজ কারবার না করা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। একদিন রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়েছে তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। বের হওয়ার পর দেখে এক জায়গায় এক সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় দাঁড়ায় কোরআন পড়তেছে। সুবহানাল্লাহ। নবী তার বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা চুপচাপ কোরআন তেলাওয়াত শোনো।
একবার কল্পনায় আনেন, একজন সাহাবী কোরআন পড়তেছে, তার পিছনে ওই মানুষটা দাঁড়িয়ে আছে যার উপর আল্লাহ কোরআন নাজিল করছে। সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত শুনলেন, তার স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও কোরআন তেলাওয়াত শুনলেন। উভয়ে কোরআন তেলাওয়াত শোনার পর চুপে চুপে আবার পিছনে চলে গেলেন। পরের দিন আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আল্লাহ নবী আবু মুসাকে ডাক দিয়ে বলে, আবু মুসা, গত রাতে তুমি কোরআন তেলাওয়াত করতেছিলে অমুক জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া। সুবহানাল্লাহ। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাউ আলিমতু বিমাকানিকা লাহাব্বারতু লাকা তাহবীরা। হুজুর, আমি যদি জানতাম আমার পিছনে আপনি দাঁড়িয়ে আছেন, আমি যদি জানতাম তাহলে আমি আরো সুন্দর করে কোরআন তেলাওয়াত করতাম। আরেক সাহাবী নাম উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, এক রাতে তিনি কোরআন তেলাওয়াত করতেছে, তার ছেলে ইয়াহিয়া তার পাশে পাশে তার ঘোড়া বাঁধা। তিনি যত বেশি তেলাওয়াত করে তার ঘোড়া লাফায়। তেলাওয়াত করতে করতে দেখে কি আকাশের মেঘখণ্ড, এই মেঘখণ্ডের ভিতরে এরকম বাতি বাতি, এরকম এক একটা বাতি, মেঘখণ্ডের ভিতরে ছোট্ট ছোট্ট বাতি। সহিহ মুসলিমের বর্ণনা। তো এই জাতীয় দৃশ্য দেখার পর তিনি কোরআন পড়া বন্ধ করে দিলেন। পরের দিন নবীর কাছে গেলেন। যাওয়ার পর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাতের বেলা এই দৃশ্য দেখলাম। নবীজি বললেন, ইকরা ইবনা হুজাইর, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আরো তেলাওয়াত করছি, যত তেলাওয়াত করি ঘোড়া তত লাফায়। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। নবীজি বলেন, ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো তেলাওয়াত করতা। সাহাবী বলেন, হুজুর আরো তেলাওয়াত করছি, ঘোড়া আরো লাফায়। খাশিতু আন তাতা ইয়াহইয়া, আমি ভয় পেয়ে গেলাম, ঘোড়া লাফাইতে লাফাইতে না জানি আমার সন্তান ইয়াহিয়াকে পিষ্ট করে আমার সন্তানটা মারা যায়, এই টেনশনে আমি কোরআন পড়া বন্ধ করে দিলাম। নবীজি বলেন, ইকরা ইবনা হুজাইর ও উসাইদ ইবনে হুজাইর, তুমি যদি আরো কোরআন তেলাওয়াত করতা, তুমি জানোনি কাদেরকে দেখছো? এই যে আকাশের মেঘখণ্ড তোমার বাড়ির উপর চলে আসছে, ভিতরে লাইট দেখলা, বাতি দেখলা। তিলকাল মালাইকাতু তাসতামিউ লিকিরাআতিক, এরা ছিল আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতা, তারা দুনিয়াতে চলে আসছে তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য।
আমরা যারা ইসলাম ধর্ম পালন করি, আমাদের ধর্মের একটা ধর্মীয় গ্রন্থ আছে, কি নাম? আল কোরআন। এই যে যারা যারা বলছেন আল কোরআন, রমজানের পর থেকে এই পর্যন্ত এমনি নামাজ ছাড়া কে কয়বার খুলে দেখছেন কোরআনটা? হাত তোলা দরকার নেই। হ্যাঁ, রমজানেও পড়ছেন কিনা সেটা ভিন্ন বিষয়, কারণ রমজানে অনেকে কোরআন দেখে দেখে পড়ে। কিন্তু আপনি রমজান থেকে এই পর্যন্ত এই যে সুন্দর করে বললেন আমাদের ধর্মের ধর্মীয় গ্রন্থের নাম আল কোরআন, কিন্তু আল কোরআনটা আপনি এই পর্যন্ত খুলে দেখলেন না। তো আপনি বলেন আল কোরআন পড়বেটাকে? আমরা মুসলমান, আমরা না পড়লে এটা কে পড়বে? এই জন্য আল্লাহ তাআলা বলেন মানুষ প্রকৃত মানুষ হয় কোরআন পড়লে, কোরআন শিখলে। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ তাআলা বলেন আর রহমান, রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ যিনি কোরআন শিখাইছেন, খালাকাল ইনসান, মানুষ বানিয়েছেন। এখন আপনারা বলেন মানুষ আগে বানাইছে না কোরআন আগে শিখাইছে? না, আসলে কি কোরআন আগে শিখাইছে? আমরা কি দেখি, আমাদের জন্ম আগে না কোরআন শিখছি আগে? বলেন, জন্ম আগে। আয়াতের উদ্দেশ্য হলো একটা মানুষ জন্মের পর জন্মগত মানুষ হয়, আসল মানুষ হয় না। কোরআন শিখার পর একজন মানুষ আসল মানুষ হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন আর রহমান আল্লামাল কোরআন, দয়াময় আল্লাহ তিনি যিনি কোরআন শিখাইছে কাকে? জন্মগত মানুষকে কোরআন শিখাইছে। শিখানোর পর খলাকল ইনসান, এই জন্মগত মানুষটাকে মানুষের মতো মানুষ বানাইছে। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। তাহলে জন্মগত মানুষকে আল্লাহ কোরআন শিখিয়ে প্রকৃত মানুষ আল্লাহ বানাইছে। সহিহ বুখারীর বর্ণনা 5055 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা আলাইয়া। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি আমাকে কোরআন পড়ে শোনাও। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিলা, হুজুর আমি আপনাকে কোরআন পড়ে শোনাবো, কোরআন আপনার উপর নাজিল করা হয়েছে। নবীজি বললেন, ইন্নী আস্তাহি আন আসমাহু মিন গায়রি, আমার মন চায় আমি মাঝে মাঝে অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনি, এটাও আমার মন চায়। আব্দুল্লাহ তুমি কোরআন পড়ো, তোমার কোরআন তেলাওয়াত আমি শুনবো, এটাও আমার মন চায়। তাহলে হাদিস থেকে বোঝা যায় কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে, কোরআন পড়তে হবে, কোরআন শুনতে হবে।
মাগরিবের পর মাদ্রাসার যেই ছাত্ররা কোরআন তেলাওয়াত করে তখন সবাই হাঁটবেন আর বাদাম খাইবেন আর আঙ্গুর খাইবেন, মুরালি খাইবেন। হ্যাঁ, ওই যে কোরআন পড়ে একটা ছেলে মাগরিব পরে দেখবেন, পরে না মাহফিলে, তখন দেখবেন মঞ্চেও যে বক্তারে নিয়ে আসে তখন ওই যারা আয়োজক আইসা বলে, হুজুর চা খাবেন নাকি বিস্কুট খাবেন না পানি খাবেন? ওই সময় বক্তা সাহেবও কথা বলে এর সাথে, এদিক দিয়ে কি চলতেছে, হ্যাঁ ওই ছেলেটা কোরআন পড়তেছে, আর এদিক দিয়ে বলতেছে হুজুর চা খাবেন বিস্কুট খাবেন, আইসা বলতেছে হুজুর, কারণ কি হুজুর কোরআন চলতেছে, তাকে একটু পরে আপনি একটু পরে খায়াটাই রেডি হন। এখন কোরআন মানে এটা কিচ্ছু না, এটা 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 চলতে থাক, এটা দিয়ে সবাই আমরা কাটাইতেছি, আপনাদের খাওয়াই, মানে কোরআন পড়ায়া সময় কাটায়া হুজুরে খাওয়াবে। চিন্তা করছেন কত বড় গজবের কথা। কোরআন যখন পড়া হবে মাগরিবের পরে যে ছেলে কোরআন পড়ে কেউ কোনো কাজ করবেন না, তখন সবাই কোরআন শুনবেন, মাইকম্যান মাইক ঠিক করবে না তখন, মঞ্চে যারা আছে চুপচাপ সবাই কোরআন শুনবে। মাদ্রাসায় যারা আছে তখন চা পান টান ইত্যাদি সব পরিবেশন বন্ধ থাকবে। ওই অনেকে মাদ্রাসায় তখন চা পান খায়, সব বন্ধ ওই সময়। কোরআন যখন পড়া হবে পুরা চারদিকে স্টপ, তখন সবাই কোরআন শুনবে। কিন্তু দেখেন কি বলে, কয় হুজুর কোরআন তেলাওয়াতটা হইতেছে, এটা হইতে হইতে আপনি চাটা শেষ করেন পরে গিয়ে, মানে কোরআন তেলাওয়াতটা দিয়ে সময়টা কাটাইতেছি, আপনি চাটা শেষ করেন না, বেয়াদবি কোরআনের সাথে। তাহলে কোরআন পড়বো, কোরআন শুনবো, হ্যাঁ কোরআন পড়বো, কোরআন শুনবো ইনশাআল্লাহ।